আজ ফিলিপাইনের মধ্যাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে সেবু দ্বীপ। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক নয়। এ ঘটনায় ধসে পড়েছে অসংখ্য ভবন, প্রাণ হারিয়েছেন অন্তত ছাব্বিশ জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে সেবু দ্বীপের উত্তর প্রান্তে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বোগো শহরে, যেখানে চার শিশুসহ নয় জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে সান রেমিগিও এলাকায় পাঁচজন এবং তাবুয়েলানে একজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। ধ্বংসস্তূপ থেকে আরও মরদেহ উদ্ধার হচ্ছে। উদ্ধারকর্মীরা জানায়, ধসে পড়া ভবনের নিচে বহু মানুষ আটকা পড়ে থাকতে পারেন। রাতের অন্ধকার আর একাধিক পরাঘাতের কারণে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। ভূমিকম্পের প্রভাবে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছে এবং অনেক সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও মধ্যরাতের পর কয়েকটি এলাকায় বিদ্যুৎ সরবরাহ আংশিকভাবে চালু করা সম্ভব হয়েছে। চোখে দেখা সাক্ষীরা জানিয়েছেন, আকস্মিক কম্পনে ভবন ও গির্জা ভেঙে পড়তে শুরু করে। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এখনও স্থানীয় বাসিন্দারা পরাঘাতের ভয়ে খোলা আকাশের নিচে অবস্থান করছেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।